ইন্টারভিউ একটার পর একটা দিয়েই যাচ্ছি, পাশও করতেছি, কিন্তু ভিসার নামে খোঁজ নাই। আসলে কোন ইন্টারভিউতে সিলেক্ট হলে visa আসবে বা কোন ইন্টারভিউতে সিলেক্ট কতদিন পরে visa আসবে, এটাই তো বুঝি না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি অন্যরকম একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আপনারা যারা গ্রিক সাইপ্রাস যেতে চান বা গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য অ্যাপ্লাই করে রাখছেন, ফাইল জমা দিয়ে রাখছেন, তারা অনেক সময় অনেক ইন্টারভিউ ফেস করতেছেন, ইন্টারভিউতে সিলেক্ট হচ্ছেন, পাশ করতেছেন, প্রাইমারিতে পাশ করতেছেন, প্রাইমারি তারপরে অন্য অন্য যে ধাপ আছে এরকম বিভিন্ন বিভিন্ন গ্রুপে সিলেক্ট হচ্ছেন, কিন্তু মূলত visa হচ্ছে না। খালি বলতেছে, সবাই বলে যে ইন্টারভিউতে সিলেক্ট হওয়ার পরেই visa চলে আসবে, আসলে কেন আসে না? এই যে কথাগুলো, প্রশ্নগুলো আপনারা জানতে চান, তো আজকে ভিডিওতে আমি একেবারে 2-3 মিনিটের মধ্যেই সিম্পলভাবে বোঝাই দিব ইনশাল্লাহ আপনাদেরকে। তো আপনারা যারা গ্রিক সাইপ্রাসে যেতে আগ্রহী বা যেতে চাচ্ছেন বা ফাইল জমা দিয়ে রাখছেন বা ইন্টারভিউ দিচ্ছেন, তাদের জন্য আসলে এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো অবশ্যই দয়া করে পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা বলে আজকের মূল টপিকে চলে যাই। তো আসলে আপনারা যারা গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য মানে ফাইল জমা দিয়ে আসেন বা ইন্টারভিউ দিচ্ছেন, তাদের এই সমস্যাটা অনেকেই বা অনেকেই জিজ্ঞেস করতেছে, শুনতেছি যে আসলে ভাই ইন্টারভিউতে সিলেক্ট হচ্ছি, পাশ করতেছি, বাট visa হচ্ছে না, বা মানে কতদিন সময় লাগবে। তো আসলে ভাই বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে আপনার নির্ভর করে যে আপনি কোন ইন্টারভিউতে পাশ করতেছেন, এই ইন্টারভিউটা আপনার কে নিচ্ছে বা কারা নিচ্ছে বা কোন জায়গা থেকে হচ্ছে। আসলে গ্রিক সাইপ্রাসের অনেকেই অনেক রকমভাবে কাজ করে, অনেকে অনেক সিস্টেমভাবে কাজ করে, কিন্তু মূলত ইন্টারভিউ দিয়ে যারা যায় বা ইন্টারভিউ যে সিস্টেমটা, এটা হচ্ছে আপনার অনেকে আছে যারা নিজস্বভাবে এক একটা গ্রুপ তৈরি করে। এই গ্রুপে আপনাকে আগে ঢোকায় আপনার যাচাই বাছাই করে যে আপনি কতটুকু পারদর্শী বা আপনি ইংলিশটা কেমন পারেন বা আপনি কোন কাজের জন্য পারফেক্ট বা আপনি কোন কাজটা পারবেন, কোন কাজে গেলে আপনাকে সহজে নিতে পারবে বা কোন কাজটা। এখানে অনেকে আছে যারা আপনাদের পরে কাজের অপশানগুলো দিয়ে দেয়, সেখান থেকে বেছে বেছে আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে আপনি সেই কাজের জন্যই ট্রাই করতে পারেন। তো আসলে এখানে বিষয়টা হচ্ছে আপনার ইন্টারভিউটা কারা নিচ্ছে, এটা হচ্ছে ফার্স্ট বিষয়। তো অনেকেই আছে যারা নিজেরা আপনাদেরকে আগে ইন্টারভিউ নেয়, আগে আপনাদের থেকে বোঝার চেষ্টা করে যে আপনি কতটুকু পারতেছেন, আপনার দ্বারা কতটুকু সম্ভব, আপনি আসলে মূল ভাইভাতে গেলে পারবেন কিনা বা আপনি রিজেক্ট যান কিনা, এটা আসলে যাচাই বাছাই করার জন্য তারা একটা, দুইটা, তিনটা পর্যন্ত ইন্টারভিউ নেয়। তো এই ইন্টারভিউ নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার প্রাইমারি গ্রুপ থাকে, প্রাইমারি সিলেক্টেড গ্রুপ থাকে, তারপরে আপনার ফাইনাল গ্রুপ থাকে, এরকম বিভিন্ন ধরনের গ্রুপ থাকে। তো এইখানে আপনাকে ঢোকানোর পরে তারা আগে যাচাই বাছাই করে। এবার যখন দেখে যে একটা পর্যায়ে আপনি যে অবশ্যই পারবেন, আপনার প্রতি তাদের একটা আস্থা চলে আসে, আপনার অ্যাক্টিভিটি থাকে, তখন তারা কি করে, আপনার যেই কাজের জন্য আপনাকে নেয় সেটা হতে পারে কিচেন হেল্পার, ওয়েটার, হাউসকিপার বা হচ্ছে আপনার গার্ডেন বা সুপার শপ, বিভিন্ন এভরিথিং, যে কোনো ক্যাটাগরির কাজ হইতে পারে, ওয়েল্ডিং, ইলেকট্রিক, এসি মেকানিক, তারপরে হচ্ছে ফোর ক্লিপ ড্রাইভার, বিভিন্ন ক্যাটাগরি কাজ থাকে, বিভিন্ন ধরনের যে কাজের আর কি। তো এটার আপনার বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন জায়গায় তারা সিভিটিভি জমা দিয়ে আপনাদের কাজের ব্যবস্থা করে। তো মূল বিষয়টা বা মূল ভাইবা যেটা, সেটা হচ্ছে আপনাকে যেখানে পাঠাবে বা আপনাকে যেখানে তারা নেবে সেই কোম্পানির থেকে যখন কোম্পানির মালিক বা ম্যানেজার বা কোম্পানির ফোরম্যান বা কোম্পানির পক্ষ থেকে কেউ আপনাকে ফোন দিবে, দিয়ে আপনাকে সাক্ষাৎকার নিবে, আপনার ইন্টারভিউ নিবে, ওই ইন্টারভিউতে আপনি টিকতে পারতেছেন কিনা বা ওই ইন্টারভিউতে আপনি সিলেক্ট হচ্ছেন কিনা, এটাই হচ্ছে মূল বিষয়। অনেক ক্ষেত্রে অনেক জায়গায় আছে যেসব মূল পয়েন্ট থেকে ইন্টারভিউ নেওয়ার সময় অনেকে রিজেক্ট যায় যে কোনো কারণবশত বা যে কোনো প্রশ্নের উত্তর ভুলভাল দেওয়ার কারণে হয়তো বা তারা পাশ করতে পারে না। পরবর্তীতে আবার অন্যান্য জায়গায় অ্যাপ্লাই করে আবার রেডি করে কাজ আনতে হয়, তারপর আবার ভাইবা করাতে হয়। তো আসলে মূল বিষয়টা হচ্ছে আপনি যে ভাইবা দিচ্ছেন বা যে ইন্টারভিউটা দিচ্ছেন, এটা হয়তো বা আপনার এজেন্সির লোকেরা আপনাকে নিচ্ছে, আপনার বোঝার ক্ষেত্রে আপনার যোগ্যতা দক্ষতা কতটুকু হয়েছে এটার জন্য। কিন্তু মূল ভাইবা যেটা, যে আপনার কোম্পানির থেকে যখন আপনাকে ইন্টারভিউ নিবে, আপনার কোম্পানির থেকে যখন রেজাল্ট জানাবে, এটাই আপনার কোম্পানির থেকে যখন আপনাকে ইন্টারভিউ নেওয়ার পরে আপনাকে বলবে যে আপনি পাশ করছেন, তারপরে ইনশাল্লাহ আপনার এক মাসের মধ্যে ভিসা হয়ে যাবে। কারণ আপনার ওই কোম্পানির থেকে পাশ করা মানে আপনার একটা পারমিট চলে আসা, আপনার একটা লাইসেন্স চলে আসা। পারমিট আসা বা লাইসেন্স আসা মানেই আপনার মনে করেন যে visa কনফার্ম। তো এইটা নিয়ে তখন যেহেতু এটা e visa, e sticker visa system না, তো এটা নিয়ে যখন আপনার ওই সাইপ্রাস ইমিগ্রেশনে যাবে, তারা যাই এটা দেখাবে, দেখায় তারা ওই 15 দিনের মধ্যে ভিসা করে নিয়ে চলে আসতে পারবে। তো এটা হচ্ছে মূল বিষয় ভাই। আপনি যখন মূল কোম্পানির বা কোম্পানির ভাই ভাই আপনি সিলেক্ট হবেন, তারপরে ইনশাল্লাহ আপনার এক মাসের মধ্যে ভিসা চলে আসবে, আর এর থেকে বেশি দেরি হয় না। এটাই হচ্ছে মূল কারণ। অনেকে বলেন যে ভাই 4 মাস, 5 মাস, 6 মাস, 8 মাস হয়ে গেছে, ইন্টারভিউ খালি দিয়েই যাচ্ছি, কোনো রেজাল্ট আসতেছে না, ভিসা হচ্ছে না, এর কারণটা কি? তো এর কারণটা হচ্ছে এটাই ভাই। অনেক সময় দেখা যায় আপনাকে মূল ভাইবা দিলে আপনি হয়তো বা মূল ভাইবাই যে কোনো একটা কারণে বা যে কোনো একটা প্রশ্নে আপনি হয়তো বা মানে রিজেক্ট যাচ্ছেন বা আপনাকে বাদ দিয়ে দিচ্ছে, এই জন্য পরবর্তীতে আরও একটা কোম্পানিতে বা আরও একটা জায়গায় আপনাকে কাজ খুঁজে সেখানে ভাইবা করাইতে, ফেস করাইতে দেরি হচ্ছে। তো এটা হচ্ছে মূল বিষয়। তো সবথেকে বড় কথা হচ্ছে ইউরোপে আসতে গেলে আপনার ধৈর্য লাগবে এবং নিজের চেষ্টা থাকা লাগবে। কখনো ভেঙে পড়লে হবে না, সবসময় নিজেকে শক্ত একটা জায়গায় শক্তভাবে রাখতে হবে। কারণ ইউরোপ এত সহজের জায়গা না, তাহলে মানুষ সবাই চলে আসতো ইউরোপে, মানুষের স্বপ্নের একটা জায়গা হতো না। তো এটা হচ্ছে মূল বিষয়, এটা হচ্ছে আজকে মূল পয়েন্ট যে আপনার ইন্টারভিউটা কোথা থেকে হচ্ছে এবং আপনি এখানে কোন পয়েন্টে ইন্টারভিউটা দিচ্ছেন এবং সিলেক্টটা হচ্ছে কিনা, এটা হচ্ছে মূল বিষয়। তো আশা করি বুঝতে পারছেন। আপনারা প্রত্যেক দিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে ইন্টারভিউ দিলে ওটা লাভ নেই। মূল জায়গা থেকে মূল ভাইবা হইলেই আপনার যেখানে কাজ হবে বা আপনি যে কোম্পানিতে যাবেন এই কোম্পানি থেকে আপনি সিলেক্ট হইলেই এক মাসের মধ্যে ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন, বুঝাইতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।